ত্রিতালে দু আবর্তনে এই পাল্টাটি মিলে যাবে। একটু জটিল এই পাল্টাটি, কিন্তু দম বাড়তে খুব সাহায্য করবে। এক নাগাড়ে যখন বড় বড় পাল্টা করা হয় তখন ঠায় দ্বিগুণ চৌগুণ লয়, এবং সেটি আবার আকার দিয়ে, আবার সেটি আবার সা ধরে একইভাবে, তাহলে একবারে 10 বার প্রায় করা হয়ে যাচ্ছে। এটা অনেক কার্যকরী হয়। আর অনেকগুলো পাল্টা পরপর না করে একটাকে সেই সিস্টেমে করলে আমার মনে হয় খুব বেশি লাভ হয়, গলার ক্ষেত্রে, দমের ক্ষেত্রে, ওপরের দিকে যাওয়ার ক্ষেত্রে সবটাই খুব লাভ হবে। সা রে গা মা গা রে সা, মা গা রে সা গা রে সা রে সা গা রে সা মা গা রে সা মা মা গা গা রে রে সা রে গা মা পা মা গা রে পা মা গা রে মা গা রে গা রে মা গা রে পা মা গা রে পা পা মা মা গা গা রে গা মা পা ধা পা মা গা ধা পা মা গা পা মা গা মা গা পা মা গা ধা পা মা গা ধা ধা পা পা মা মা গা।
ক্লুটা দিয়ে রাখলাম, ফার্স্ট লাইনটাই আবার লাস্টে আসবে। আসলে পুরোটা লিখে দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ এত সময় তো পাই না। আর লিখে দেওয়াটা খুব আলসেমির কাজ, নিজে নিজে যদি মাথা দিয়ে করা যায় তাহলে খুব ভালো হয়। আমরা যেমন গুরুজির ওখানে, শ্রদ্ধেয় শ্রী জয়ন্ত সরকার ওখানে ললিত কলায় করতাম, আর ইনস্ট্যান্ট একটি পাল্টার মুখ দেওয়া হতো, পরপর পরপর সবাই করে যেতাম। ওটাতেই একটু মাথা খুলেছে আমার। তাহলে আমি সেই ডালই ছিলাম, সবারই মনে হয় যে না আর এসব হবে না আমার দ্বারা, কিন্তু আমারও হয়েছে, আপনাদেরও হবে। একটু চেষ্টা করুন, লিখে দেখান আমাকে, তাহলে হবে।